একটা রাজনৈতিক নেতা তার দায়িত্ব বাদ দিয়ে যখন ভারতের কাছে নিঃস্বার্থে বেশ্যাবৃত্তি করে, তাকে আমি পতিতা বলবো, তাকে আমি আমি দেশদ্রোহী বলবো। মির্জা ফখরুল এই ব্যবসা করে, মির্জা আব্বাসও এই ব্যবসা করে। তো মির্জা আব্বাস, তাকে আমি শুয়োরের বাচ্চা বলেছি বলায় মির্জা ফখরুল অত্যন্ত কষ্ট পেয়েছেন। অত্যন্ত কষ্ট পেয়ে তিনি বলেছেন,
এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া। জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় শুয়োরের বাচ্চা, মিল্টন না কি আছে একটা, কি নাম ওটার, জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের, মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে?
I'm not a journalist, number one. Number two, আমি কোন কৃত গোলাম না আপনার মতো। Number two. Number three, আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক, আমি একজন ভুক্তভোগী নাগরিক, যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে নাই। আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই, আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই। এই আপনার মতো জঘন্য লোকজনদের জন্য, আপনাদের মতো সামাজিক বেশ্যাদের জন্য মির্জা ফখরুল, আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত একজন মানুষ। আপনি কি মার্জিত? হ্যাঁ, আপনি মার্জিত, আপনি আমার মতো অভদ্র না। এখন কথা একটা, আপনার এই ভদ্রতার মুখোশের আড়ালে লুকিয়ে আছে একটা ভণ্ডামি। আপনার ভদ্রতার মুখোশের পিছনে লুকিয়ে আছে এক দেশদ্রোহী রয়ের দালাল। আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা হারামজাদা। আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা নর পশু, যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকাকালীন একটা যোগ্য নেতৃত্ব, একটা যোগ্য বিপ্লব আপনার দ্বারা হয়নি। এবং বিএনপির নপুংসক নেতৃত্ব আপনার মতো একটা বাটপারকে এখন মহাসচিব করে রেখেছে।
মির্জা ফখরুল, যখন আপনার নেতার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান, আপনার ভাই নাকি একজন তারেক রহমান, রাইট? তো আপনার ভাইকে যখন এই নপুংসক এই কথাটা বলে, আপনি কি করেছিলেন? ওকে, এই কথাটা সত্য অথবা মিথ্যা এর ইনভেস্টিগেট করার দায়িত্ব আপনার। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা। সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে। মির্জা ফখরুল, আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন, তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? আপনি না একজন সজ্জন ব্যক্তি, রাজনীতিবিদ? ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার। এছাড়াও প্রশাসন, ইউএনও, টিএনও এবং উচ্চ পর্যায়ে বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে, কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলার ভয় দেখানো, চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা, আপনি এবং আপনার ছোট ভাই। পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে জামাই আদরে আপনার ঘরে বসিয়ে আপনার ভাই খাইয়েছে। এই কিন্তু নিজ দলের নেতা কর্মীদের তোপের মুখে মানব বন্ধন পরে মানব বন্ধনের মুখোমুখি হন আপনারা, যেটা পরবর্তীতে স্থগিত হয়। মির্জা ফয়সাল আমিন ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হলে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন। মির্জা আব্বাস হাসিনাকে বলেছে, আপা চিন্তা করিয়েন না, আমি ঘুরাই দিতেছি, দোষ আমাদের দলের উপরে দিয়া দিতেছি, দোষ আমার দলের উপরে দিয়া দিতেছি। মির্জা আব্বাস কি করছে? সাংবাদিক সম্মেলনে বলেছে যে তাকে আমার সরকার গুম করে নাই, মানে আমার সরকার মানে আওয়ামী লীগ সরকার গুম করে নাই, বুঝেছেন? আমার সরকার গুম করে নাই এই মির্জা আব্বাস। মির্জা আব্বাস একজন সুস্থ রাজনীতিবিদ, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের দায়িত্ব পালন করে নাই। একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে সে তার সচেতনতা দেখায়নি, দেশের প্রতি দায়িত্ব পালন করেনি, ইমানি একজন মুসলমান হিসাবে তার দায়িত্ব পালন করেনি এবং বাংলাদেশে তার কোনো সাজা হয়নি। বলবেন আপনারা মির্জা আব্বাস তো হাজতে গেছে, এগুলা পাতানো গেম। যে মির্জা আব্বাস সতেরো বছরে তার পাপার্জিত সম্পদ রক্ষা করার জন্য তার স্ত্রীকে বেগম জিয়ার কাছাকাছি পৌঁছানোর ব্যবস্থা করেছে, বেগম জিয়ার পাশে ডিভাইস বসিয়েছে সৌদি রাষ্ট্রদূতের সাথে। বেগম জিয়া কি কথা বলে এটার জন্য গণভবন জানে। এর প্রত্যেকটা কাজে মির্জা আব্বাস জড়িত ছিল। ইলিয়াস আলীর মার্ডার, গুম এবং মার্ডার এই মির্জা আব্বাসের রিকমেন্ডেশনে হাসিনা শেখ তামি ওটাকে কি বলে, হাসিনা শেখ করেছিল তার এই আশা আকাঙ্ক্ষাকে। আব্বাস চেয়েছে যেন ইলিয়াস আলী গুম হয়ে যায়, তামিল করেছে হাসিনা মির্জা আব্বাসের এই খায়েশ। মির্জা আব্বাসের ইলিয়াস আলীকে গুম করার পরে যখন এটা নিয়ে তুলকালাম কাণ্ড, সাংবাদিকতা বিভিন্ন ভাবে পৃথিবী ব্যাপী ইলিয়াস আলীর গুমকে সামনে আনা হয়, হাসিনা মির্জা আব্বাসকে ডেকে বলছে, কি ব্যাপার, তোমার কথা তো আমরা করছি, এখন বিএনপি এত লাফায়। আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয়। মির্জা ফখরুল, আপনি তো ওই মানুষ, আপনি তো ওই একটা মানুষ, রাইট? আপনি খুব নীতিবান, আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন। মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুরগাঁয়, আমি শুনেছি সে নাকি আপনার ভাই। আপনি তাকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বানিয়েছিলেন।
সাবেক মেয়র বানিয়েছিলেন, নির্বাহী সদস্য বানিয়েছিলেন। দুই হাজার পনেরো সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁ পৌরসভার মেয়র নির্বাচিত হন। তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগও জমা পড়েছে। মির্জা ফখরুল, আপনি অত্যন্ত ক্লিন না? ওকে। অ্যাডভোকেট অরুণাংশ দত্ত, টিটু উপজেলা চেয়ারম্যান, ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে দত্ত টিটোকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল, আপনি নিয়েছেন, আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে। এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না? দশ কোটি না জন্য এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল। আপনি কয় টাকা পেয়েছেন? পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না, কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব, আপনি এবং আপনার পরিবার, এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা। আপনি কত পেয়েছেন? ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফারজানা। কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সল। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয়, যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন, আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন? বান্দরবন।
এবং এই কাজটা কিভাবে হয়েছে? রাঙ্গা এই রাঙ্গামাটিতে পৌঁছায়া আপনি পাইছেন কি? মানে আপনি বিএনপির বিগ কাহুনা, আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন, তাদেরকে আপনি শুয়োরের বাচ্চা বললে গালি দেন না, কারণ ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখরুল। পক্ষান্তরে আমি যদি দেখি একজন রাজনীতিবিদ দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দেয় এবং বারংবার তাদেরকে হুঁশিয়ার করার পরেও, বারংবার তাদেরকে এসব বিষয়ে মনে করিয়ে দেওয়ার পরেও যখন তারা পরিবহন ক্ষেত্রে প্রতি মাসে পাঁচ কোটি দশ কোটি টাকা চাঁদাবাজি করে, এবং এটা নিয়ে যখন আমি ব্যাখ্যা করতে যাই তখন একটা চোরকে আমার চোর বলতে হয়, একটা ডাকাতকে আমার ডাকাত বলতে হয়, একটা কুত্তাকে আমার কুত্তা বলতে হয়, একটা শুয়োরকে আমার শুয়োর বলতে হয়। কারণ আমি বাংলা ব্যাকরণে বা ডিকশনারিতে আমি কোনো গালির সিনোনিম খুঁজি না। সিনোনিম দর্শকবৃন্দ জোড়া শব্দ। তো আমি যখন একটা রাজনীতিবিদের কাছ থেকে তার দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা শুনি, দেশদ্রোহী একটা আচরণ দেখি, চোরের মতো তার চরিত্র দেখি, খুনির মতো একজন খুনি দেখি, তখন তার জন্য, তার ইজ্জতের জন্য আমার সিনোনিম খোঁজার দরকার নাই। একজন খুনি সে তো খুনি, একটা চোর সে তো চোর। বাংলাদেশের যেসব ব্লগার বা সাংবাদিকরা অপসাংবাদিকতা গত তিপ্পান্ন বছর ধরে, বিশেষ করে গত সতেরো বছর ধরে যেই অপসাংবাদিকতা করে, তাদেরকে নিয়ে মির্জা ফখরুলের মতো লোকজনের কোনো অভিযোগ নাই।